প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে হাজির হয়েছি ছয় নম্বর পর্ব নিয়ে অধ্যায় তিনের একটা সৃজনশীল অঙ্ক, যেটা যশোর দুই হাজার উনিশ সালে আসছে। এটা অঙ্ক সমাধান করব, তোমরা লক্ষ্য রাখো। লক্ষ্য রাখো, দুটো উদ্দীপক দেওয়া আছে। এক নম্বর Y square minus two root তিরিশ ইকুয়াল এগারো, দুই নম্বর P equal root three plus root two, ক নম্বর X cube minus nine Y cube plus X plus Y কিউবকে উৎপাদক বিশ্লেষণ করো। খ নম্বর বলছে যে এক নম্বরের সাহায্যে Y to the power eight minus one divided Y to the power four এর মান নির্ণয় করো। গ নম্বর বলছে P cube plus one upon P cube equal আঠারো রুট থ্রি হলে দুই নম্বর সম্পর্কটি প্রমাণ করো। লক্ষ্য রাখো ক নম্বরটা তোমরা জানো ক নম্বরটা উদ্দীপকের সাথে সম্পর্ক নাও থাকতে পারে, এটা যে কোনো একটা জিনিস জুড়ে দিতে পারে, যেমন এখানে একটা উৎপাদকের অঙ্ক দিয়েছে, ঠিক আছে। এখন দেখো ক নম্বরটা X cube minus nine Y cube plus X plus Y cube, এটা উৎপাদক বিশ্লেষণ। লক্ষ্য রাখো প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য রাখো এস কিউব মাইনাস আমরা এখানে দেব কত আছে নাইন ওয়াই কিউব আছে না, এখানে আমরা দেব ওয়াই কিউব, হ্যাঁ, plus X plus Y cube minus eight Y cube. দেখো মাইনাস ওয়াই কিউব আর এখানে মাইনাস এইট ওয়াই কিউব কত, মাইনাস নাইন ওয়াই কিউব মিলছে, তাই না? এখন এ কিউব মাইনাস বি কিউব সূত্র হলো A minus B square plus A B plus কত বি স্কোয়ার, ঠিক আছে। আর এখানে এখানে আমরা ভাঙ্গাই নাই, X plus Y cube minus two Y লিখে ব্র্যাকেট দিয়ে কিউব দিয়ে দিই, ঠিক আছে। এখন দেখো এটা যা আছে তাই লিখে আমরা X cube plus X Y plus Y square, এখানে এ কিউব মাইনাস বি কিউব সূত্র এ মাইনাস কি বলতো এ মাইনাস বি, ঠিক আছে, এ মাইনাস বি স্কোয়ার, এটা হলো এ স্কোয়ার প্লাস এ, এটা হলো এ ইন্টু বি প্লাস কি বলতো বি স্কোয়ার মানে টু ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এ মানে এক্স প্লাস ওয়াই, বি মানে two Y, A A minus A minus B square plus A B plus B square, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এখানে এক্স মাইনাস ওয়াই ঠিক লিখলাম, এখানে X square plus X Y plus Y square ঠিক লিখলাম, হ্যাঁ। এখানে দেখো এক্স মাইনাস টু ওয়াই এর মধ্যে থেকে একটা ওয়াই মাইনাস করলে একটা ওয়াই থাকে, আর এখানে একটা সূত্র পড়ে যাচ্ছে A square plus two A B plus B square, ঠিক আছে। আচ্ছা প্লাস, আচ্ছা এটা আমরা ব্র্যাকেটটা দিব না, এই টু ওয়াই এক্স এর মধ্যেও আছে ওয়াই এর মধ্যে আছে, তাহলে two X Y plus two Y square, okay. এখানে দুই দুগুণে চার, ফোর ওয়াই স্কোয়ার। এবার দেখো X minus Y X minus Y দুটোর মধ্যে কি করব, একটা নেব, ঠিক আছে। আর কি থাকলো X square plus X Y plus Y square plus, হ্যাঁ এখন দেখো এখানে দেখো কি ছিল, A minus B square plus A B plus B square, তাই না? আর এখানে এখানে যা আছে তাই, তাই না? আর এখানে কিন্তু একটা প্লাস ছিল সম্ভবত, তাই না? এখানে একটা প্লাস ছিল, এখানে একটা প্লাস ছিল, কোথায় প্লাস ছিল? এখানে প্লাস ছিল, লক্ষ্য রাখো, হ্যাঁ এখানে একটা প্লাস ছিল। তাহলে আমরা প্লাসটা কোথায় দিতে পারি? এইখানে, এখানে দিতে পারি, তাই না? হ্যাঁ, তাহলে এখন দেখো প্লাস দিয়ে আমরা A square plus two X Y plus Y square plus two X Y plus two Y square plus four Y square. এবার দেখো এখন এক্স মাইনাস ওয়াই ঠিক লিখলাম। এখন দেখো এক্স স্কোয়ার কয়টা আছে? এখানে একটা, এখানে একটা, আর কি আছে? নাই। তাহলে টু এক্স স্কোয়ার, হ্যাঁ, প্লাস এক্স ওয়াই কথা কোথায় আছে? এখানে একটা, এখানে দুইটা, তিনটা, দুই চার পাঁচটা, তাহলে five X Y. Y square কয়টা আছে? এক দুই, তাহলে দুই দুই চার, চার আর তিনে কত? সাত, সেভেন ওয়াই স্কোয়ার। এটাই অ্যান্সার হবে, ঠিক আছে? এটা উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছো। আমি এটা মিশিয়ে দেবো এখন। এবার করবো খ নাম্বার। হ্যাঁ, খ নাম্বারটা দেখো কি বলছে। খ নাম্বারটা বলছে যে এক নম্বরের সাহায্যে উদ্দীপকে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে, এক নম্বর একটা সমীকরণের একটা উদ্দীপক দেওয়া আছে, দুই নম্বর দেওয়া আছে। এক নম্বর থেকে আমরা প্রমাণ করব বা মান নির্ণয় করবো, তাই না? তাহলে এক নম্বরটা কি দেওয়া আছে? খ নম্বরটা লক্ষ্য রাখো, দেওয়া আছে, দেয়া আছে Y square equal minus two root thirty equal eleven, তাই না? বা দেখো ওয়াই স্কোয়ার ইকুয়াল এগারো, মাইনাসটা প্লাস হয়ে গেল, পক্ষান্তর করলাম, তাই না? বা ওয়াই স্কোয়ার ইকুয়াল, এই ধরনের ক্ষেত্রে আমি বলছি বরাবরই বলি, এটাকে দুটো অংশ করে নিবে, একটা ওয়ান ব্যবধান রেখে দুটো অংশ করব, তাই না? তাহলে এখানে আমরা সিক্স করব, ঠিক আছে, টু রুট তিরিশ, আর এখানে কত? ফাইভ। বা ওয়াই স্কোয়ার ইকুয়াল, এখানে দেখো রুট সিক্স স্কোয়ার দিলাম, এখানে রুট ফাইভ স্কোয়ার দিলাম, অর্থাৎ রুট সিক্স মানে এ ধরলাম, রুট ফাইভ মানে বি ধরলাম, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার প্লাস মাঝখানে যদি টু ইন্টু এ বসায় দেয়, ইন্টু বি বসায় দেয়, দেখো তাহলে এইটা প্রথমটা মিলে গেছে, শেষটা মিলে গেছে, মাঝখানে একটা টু পাঁচ ছয় তিরিশ, টু রুট তিরিশ মিলে গেছে। তার মানে কি হলো এখন বলো তো দেখি, A plus B whole square. উভয় দিকে যদি আমরা কি করি, বর্গমূল করি, তাই না? তাহলে এখন ওয়াই এর মানটা আসবে, ওয়াই ইকুয়াল কত? Root six plus root five, okay. এখন এখন চাইছে হলো কি দেখো তো বলো তো, X Y to the power eight minus one নিচে Y to the power four, অর্থাৎ এখানে কিন্তু আমরা যদি কাজ করি তাহলে Y square minus one upon Y square আসে, এটা কাটাকাটি করলে, তাই না? তার মানে অর্থাৎ ওয়াইয়ের মান আর হচ্ছে ওয়ান আপন ওয়াইয়ের মানের প্রয়োজন, তারপরে আমাদের দেখতে হবে বিষয়টা, তাই না? তাহলে ওয়াইয়ের মানটা আসছে, তাহলে আমরা এখানে কি করবো বলো তো? তাহলে এখানে আমরা ওয়ান আপন একটা ওয়াইয়ের মান আনবো, তাহলে ওয়াইয়ের উপরে ওয়ান তুলে দিলাম আর এটার উপরে ওয়ান উঠায় দিলাম, ঠিক আছে? এখন হর যা থাকে তার বিপরীত চিহ্ন দ্বারা লব এবং হরকে কি করতে হয়, গুণ করতে হয়, তাই না? এই যে দেখো root six plus root five, আবার root six minus root five. এখানে কি করবো বলো তো? লব লিখবো আমরা, হ্যাঁ, লব লব ও হরকে root six minus root five দ্বারা কি করে পাই বলো তো? গুণ করে পাই, হ্যাঁ গুণ করে পাই, ওকে। এটা আমরা লিখে দেবো সাইডে, দিলেও হয় না দিলেও হোক কোনো সমস্যা নেই। আচ্ছা তাহলে আমরা এখানে আসি, দেখো এখানে আসি, হ্যাঁ তাহলে কি আসে বলো তো? Root six minus root five, তারপরে কি আসে রুট সিক্স স্কোয়ার, অর্থাৎ A plus B into A minus B, তাই না? রুট ফাইভ স্কোয়ার, তারপরে কি আসে root six minus root five, নিচে সিক্স মাইনাস ফাইভ। এখন root six minus root five নিচে কি থাকলো বলো তো? ওয়ান থাকে, তাই না? ভাগ করে কি আসে root six minus root five, কিসের মানে এটা পেলাম বলো তো? ওয়ান আপন ওয়াই এর মান। এবার লক্ষ্য রাখো ওয়াই আর ওয়ান আপন ওয়াই এটা আমরা যোগ করে দিই, root six plus root five Y এর মান plus root six minus root five one upon Y এর মান, প্লাস মাইনাস কাটা গেল, কি থাকলো টু রুট সিক্স। এখন মাইনাস আছে এখানে Y to the power eight minus one divided Y to the power four, এখানে কিন্তু একটা মাইনাসের মানেরও প্রয়োজন আছে। তাহলে আমরা এখানে আর একটা কাজ করে নিই, Y minus one upon Y লিখি, তাই না? তো root six plus root five minus root six মাইনাসে মাইনাসে প্লাস, এটা কাটা গেল। এবার কি থাকলো বলো তো? Two root five. এখন মান নির্ণয় করতে বলছি আমরা এখন, অথবা প্রদত্ত রাশি কি লিখবো বলো তো? Y to the power eight minus one divided Y to the power four, okay. এখন দেখো Y to the power eight divided Y to the power four minus Y to the power four, এটা যদি আমরা কাটাকাটি করি কি আসে? ওয়াই স্কোয়ার আসে, তাই না? Minus one upon sorry Y to the power four minus one upon four Y to the power four. এবার দেখো Y square square minus one upon Y square square দিলাম, লক্ষ্য রাখো। এবার দেখো A square minus B square সূত্র, তাই না? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কী হবে বলো তো? A plus B into A minus B, okay. এখন এটা ফির মান নির্ণয় সূত্র হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, A plus B whole square minus two A into B, okay. আচ্ছা এখানে আবার A plus B into A minus B, এখানে এ মানে ওয়াই, বি মানে ওয়ান আপন ওয়াই। আচ্ছা এখন মান বসায় দেবো, ঠিক আছে? Y plus one upon Y এর মান কত? প্লাসের মান টু রুট সিক্স, লক্ষ্য রাখো, মাইনাস টু, ওয়াই ওয়াই কাটা গেছে কিন্তু, তাই না? আচ্ছা এখানে প্লাসের মান টু রুট সিক্স গুণন মাইনাসের মানটা টু রুট ফাইভ। এবার দেখো দুই দুগুণে চার, রুট সিক্স স্কোয়ার মানে সিক্স মাইনাস টু, ঠিক আছে, গুণন দুই দুগুণে কত চার, ফোর পাঁচ ছয় তিরিশ, রুট তিরিশ, চার ছয় কত চব্বিশ মাইনাস টু গুণন ফোর রুট তিরিশ, তাহলে চব্বিশ মানে কত এখানে বলো তো, চব্বিশ মধ্যে দুইবার দিলে বাইশ, বাইশ গুণন চার রুট তিরিশ, তার মানে কত বলো তো, বাইশ আর চার গুণ করলে কত হয় এইটটি এইট রুট থার্টি, এটাই অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছ, কোথাও কোনো সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে। আর এটা সুন্দর মতো তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে। আমার ফেসবুক পেজে দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই খেয়াল করবা, ঠিক আছে। এবার আসো গ নাম্বার, আমি এটা মিশিয়ে দেবো এখন। হ্যাঁ, গ নাম্বারটা কি বলছে একটু লক্ষ্য রাখো। গ নাম্বারটা বলছে P cube plus one upon P cube equal আঠারো রুট থ্রি হলে, হ্যাঁ, এক নম্বর সম্পর্কটি প্রমাণ করো। এক নম্বর সম্পর্কটি কি, P equal root three plus root two. আর যদি দেওয়া থাকতো P P equal root three plus root two হলে প্রমাণ করো যে P cube plus one upon P cube equal আঠারো রুট থ্রি, এটাও কিন্তু করা যায়। এর আগের ভিডিওতে আমি তোমাদের করাইছি, দেখো বোর্ডে চলে আসছে গ নাম্বারটা। কিসের সাহায্যে বলো তো, এক নম্বর সম্পর্কটি প্রমাণ করতে হবে, এটার সাহায্যে আমরা কি করব, আমরা দেওয়া আছে, লক্ষ্য রাখো P cube plus one upon P cube equal আঠারো রুট থ্রি। প্রিয় শিক্ষার্থী দেখো, একটা সৃজনশীল অঙ্ক যখন আমরা সমাধান করি একটু ভিডিওটা লং হয়ে যায়, কিন্তু লং হলেও তোমরা তোমরা স্কিপ করবে না, সুন্দর করে দেখবা, কারণ একটার সাথে আর একটা সম্পর্ক, পুরো সৃজনশীলটাই আমি সুন্দর মতো তোমাদেরকে তোমাদের কাছে উপস্থাপন করতেছি, ঠিক আছে। এবার দেখো, বা লসাগু করো, হ্যাঁ, তাহলে লসাগু P to the power six plus one equal আঠারো রুট থ্রি, বা P to the power six হ্যাঁ প্লাস ওয়ান ইকুয়াল কত আঠারো রুট থ্রি পি কিউব, আর গুণন করলাম, ঠিক আছে, বা P to the power six minus আঠারো রুট থ্রি পি কিউব হ্যাঁ প্লাস ওয়ান ইকুয়াল জিরো। অর্থাৎ আঠারো রুট থ্রি পি কিউবটা আমরা পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসলাম, প্লাস ছিল মাইনাস করলাম, একটা জিরো আসলো, এটা তো তোমরা জানো। এটা একটা সূত্র ফেলাই দেই, এটা কি সূত্র ফেলা বলো তো, এখানে স্কোয়ার দে, হ্যাঁ, square minus two A into কত বলো তো, আচ্ছা টু দিলাম, এ দিলাম ইন্টু বি, তাহলে বি আমরা কত বসালে আঠারো রুট থ্রি মিলবে, তাহলে টু এ নাইন দেবো, তাই না? নাইন রুট থ্রি, তাহলে টু এ বি, তাহলে নয় দুগুণ আঠারো রুট থ্রি পি কিউব মিলছে, টু এ বি হলো plus B square, B square মানে এটাই দিব, তাই না? বি স্কোয়ার দিয়ে দিলাম। দেখো তো নয় নয় একাশি রুট থ্রি স্কোয়ার মানে কত? থ্রি, তাহলে দুশো তেতাল্লিশ, অর্থাৎ এখানে যা আছে এখানে আমরা সমতা করি, মাইনাস করে সমতা করে দিয়ে দেই, square plus one equal zero, ঠিক আছে? এবার দেখো এখন, আচ্ছা দেখো এখানে এখানে এটুকু এটুকু একটা সূত্র পড়ে গেছে বলতো, এ মাইনাস কি বলতো, A minus B, A minus B whole square, এইটুকু মানে এই পর্যন্ত, তাই না? আর মাইনাস কত আছে এখানে, কত আসে বলতো? নয় নয় একাশি, তাই না? এটা এটা এর অর্থটা কি? এটার অর্থ হচ্ছে নয় নয় একাশি গুণন তিন, তাহলে কত? তিন একে তিন, তিন আসছে চব্বিশ, দুইশো তেতাল্লিশ। আমরা এখানে দুশো তেতাল্লিশ লিখবো, তার প্লাস ওয়ান লিখবো, ইকুয়াল জিরো লিখবো, তাই না? আচ্ছা, বা P cube minus nine root three square, আচ্ছা দুইশো তেতাল্লিশ থেকে এক বাদল দুইশো বিয়াল্লিশ হয়, এটা আমরা লিখলাম ইকুয়াল জিরো। আচ্ছা জিরোটা এবার আমরা কি করবো বলো তো? জিরোটা আমরা উঠাইয়া দেব, তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেল, তাহলে P cube minus root three nine root three, আর এই পাশে রুটটা হয়ে গেল, স্কোয়ারটা রুট ওভার হয়ে গেল, তাই না? বা P cube minus nine root three, এই পাশে রুট দুইশো বিয়াল্লিশ, এগারো রুট টু হয়। কিভাবে হয় এটা তো তোমরা জানো। দেখো তাহলে আমরা যদি একশো একুশ গুণন দুই কত হয় বলো তো? একশো একুশ দিয়ে দুশো বিয়াল্লিশ হয়, তাহলে এগারো, এগারোর উপরে স্কোয়ার দিলাম, ঠিক আছে, গুণন এখানে কত আছে? টু আছে, তাহলে এই রুটটা দুটোর উপরে আছে, স্কোয়ার রুট কেটে গেল, তাহলে এগারো, এই রুটটা এর উপরে দিলে রুট টু, এই যেটা, এই জন্য এগারো রুট টু, ঠিক আছে। এবার দেখো এখানে আসি, বা কত আসছে বলো তো? আচ্ছা পি কিউব ইকুয়াল মাইনাসটা এ পাশে এসে প্লাস হয়ে যাবে, তাই না? Nine root three plus nine root three কত বলো তো? এগারো রুট টু, মানে এগারো রুট টু প্লাস প্লাসই থাকলে এই মাইনাসটা এই পাশে প্লাস হয়ে গেল, তাই না? দেখো পি কিউব ইকুয়াল, এখন দেখো three root three, nine root two, six root three, two root two. দেখো তো এই থ্রি রুট থ্রি আর six root three, nine root three, nine root two, two root two, এগারো রুট টু মিলে গেছে না? ওকে, এখন দেখো এটা একটা সূত্র ফেলাই দেবো আমরা, এ কিউব, দেখো তো এ কিউব এটা মানে কি, এটা না root three square three root three, A cube plus three, হ্যাঁ থ্রি এ স্কোয়ার বি, তাহলে রুট থ্রি স্কোয়ার মানে থ্রি, তিন তিন নাইন রুট নাইন, তাই না, নাইন রুট থ্রি। তাহলে এখন দেখো তো এটা মিলে গেছে। এখানে যদি আমরা কি করি বলো তো, রুট থ্রি স্কোয়ার মানে থ্রি, তিন তিন নাইন রুট টু, এখানে রুট টু দেই, তাহলে A cube plus three square B plus three A into B square plus B cube, দেখো তো মিলে গেছে সব, তাই না? এটার সাথে এটা মিলে গেছে, রুট থ্রি স্কোয়ার মানে থ্রি, তিন তিন নাইন রুট টু মিলছে, তারপরে রুট টু স্কোয়ার মানে টু, তিন দু গুণে সিক্স রুট থ্রি মিলছে, রুট টু কিউব মানে টু রুট টু, ঠিক আছে না? ওকে, তাহলে এখন এটা কি হবে বলো তো, একটা সূত্র পড়ে গেল বলো তো কি, A plus B whole cube, ঠিক আছে? তাহলে এখন উভয় দিকে যদি আমরা ঘনমূল করি বলো তো কি আসে, P equal root three plus root two, অতএব P equal root three plus root two আসছে কি দেখো তো, এই যে দুই নম্বর সম্পর্কটি কি ছিল, P equal root three plus root two প্রমাণিত, তাই না? আমরা কি লিখবো, প্রমাণ করতে বলছে, তাহলে দুই নম্বর সম্পর্কটি প্রমাণিত, প্রুফড। ওকে, আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? কোথাও কি কোনো সমস্যা আছে? আমার মনে হয় কোনো সমস্যা নেই। যদি সমস্যা থেকে থাকে বা কোনো বুঝতে সমস্যা হয় বা কোনো জায়গায় সমস্যায় পড়ে যাও, আমাকে কমেন্টে যাবাটা জানাবা, আমি পরবর্তী একটা ভিডিও দিয়ে সেটা তোমাদেরকে সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত থাকবে, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি চলে আসবো। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য দোয়া শুভকামনা। আল্লাহ হাফেজ।